দুদিন ব্যাপী শুরু হয়েছে ড্রাইভিং লাইসেন্স মেলা। আমরা হুগলির আরামবাগের ছবিটা তুলে ধরছি। আরামবাগের রবীন্দ্র ভবনে হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ থানার ব্যবস্থাপনায় ড্রাইভিং লাইসেন্স মেলার আয়োজন করা হয়েছে। এই ড্রাইভিং লাইসেন্স কিন্তু অত্যন্ত জরুরি। কোনোভাবেই লাইসেন্স যাদের নেই তাদের গাড়ি চালানো উচিত নয়, বারবার প্রশাসনের তরফ থেকে এ কথা বলা হয়। এবার ড্রাইভিং লাইসেন্স মেলার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। মেলায় প্রচুর মানুষ উপস্থিত হন এবং তারা প্রত্যেকেই লাইসেন্স করাতে ভিড় জমান। আজ আগামীকাল চলবে মেলা। লাইসেন্স করাতে আসা প্রত্যেকেই উপকৃত হচ্ছেন, সহজে ড্রাইভিং লাইসেন্স পাওয়া যাচ্ছে। তাই স্বভাবতই এই উদ্যোগের প্রশংসা করছেন স্থানীয় মানুষ। খুশি পুলিশ মানুষের এতটা আগ্রহ দেখে। গোটা ছবিটাই তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি গৌরহাটি থেকে
লাইসেন্সের জন্য
ড্রাইভিং লাইসেন্সের জন্য।
কি কি আনতে হচ্ছে?
আধার কার্ড, প্যান কার্ড আর হচ্ছে ভোটার কার্ড, আবার অরিজিনাল এবং জেরক্স।
প্রশাসনের এই উদ্যোগ কি বলবেন?
হ্যাঁ
পুলিশ প্রশাসনের এই যে উদ্যোগ কি বলবেন? পুলিশ প্রশাসনের যে এই উদ্যোগটা নিয়েছে ড্রাইভিং লাইসেন্স মেলার, সেই জায়গায় কি বলবেন পুলিশ প্রশাসন?
হ্যাঁ, খুবই একটা ভালো উদ্যোগ, কারণ অনেক সময় লাগে ড্রাইভিং লাইসেন্সের জন্য, অনেক কিছু করতে হয়। এটা একটা আমাদের খুবই উপকার হয়েছে, খুবই ভালো লাগছে।
কোথায় হচ্ছে এই ড্রাইভিং লাইসেন্স মেলাটা?
এটা রবীন্দ্র ভবনে, আরামবাগ রবীন্দ্র ভবনে। আমার নাম পাপিয়া দাস, আমি গৌরহাটি থেকে আসছি, গৌরহাটি।
আচ্ছা, কোথায় এসেছেন, কিসের জন্য এসেছেন?
এটা আরামবাগ রবীন্দ্র ভবনে এসেছি। এখানে হচ্ছে ফ্রিতে, ফ্রিতে বলতে 240 টাকা ফিজ লাগছে। আর একটা মেলা, ড্রাইভিং লাইসেন্সের মেলা এটা। এখানে ওই আধার কার্ড লাগবে, আধার কার্ডের সঙ্গে বাবার নামটা, এটা হচ্ছে খুব একটা দরকারি। আর মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক দরকার। তারপর এখানে পরপর স্যাররা অনেক রেগুলেশনের মাধ্যমে ডেকে একের পর একে কাজ চলছে। এটা ওখানে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্যে।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বন্দর লাইন থেকে, বন্দর নিয়ে।
এই যে পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে কি বলবেন?
এক দারুণ, একটা দারুণ উদ্যোগ একটা, এটা মানে খুবই ভালো উদ্যোগ। আবার কালকেও আছে, আজকে হচ্ছে, আজকে প্রথম, কালকে হবে আবার।
কি নাম আপনার?
আমি সবাইকে বলবো আসুন।
কোথা থেকে আসছেন
আমি আসছি ময়াল বন্দিপুর, সৈকত চক্রবর্তী।
আপনার?
আজকে আমরা ড্রাইভিং লাইসেন্স মেলা অ্যারেঞ্জমেন্ট করেছি হুগলি জেলা গ্রামীণ পুলিশের তরফ থেকে, আমাদের সহযোগিতায় হচ্ছে। আমরা transport department Arambagh motor vehicles থেকে আসছি। প্রচুর রেসপন্স খুব ভালো, অনেক লোক দেখতে পাচ্ছেন। আমরা পুরোটাই Aadhaar card based faceless service করছি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রকল্প, যে আমাদের লার্নার লাইসেন্সের জন্য অফিসে আসতে হবে না, তারা বাড়ি থেকেই এক্সাম দিতে পারবেন। আমরা শুধু ওনাদেরকে ফর্মটা আজকে ফিল আপ করিয়ে দিচ্ছি, তাহলে ফিস কেটে সমস্ত কিছু অ্যাপ্লিকেশান করে ওনার বাড়ি থেকেই পরীক্ষা দিতে পারবে। এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে রেসপন্স খুব ভালো, আপনারা দেখুন। বাকি কথা আমরা পরে বলছি, আবার একটুখানি কাজটা করি।
কেমন সাড়া পাচ্ছেন স্যার?
রেসপন্স খুব ভালো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, বাইরেও লোক রয়েছে প্রচুর, সকাল থেকে চলছে অ্যাপ্লিকেশান করা। কিছু
স্যার, আজকে কতজন লার্নার বা লাইসেন্স মানে পেতে পারে?
বলতে পারবেন?
এক্সপেক্ট 1500 এক্সপেকটেশান এটা আমাদের।
কীভাবে এরপরে যোগাযোগ করবে এরপরে?
এরপরে এক মাস বাদে যখন লার্নারটা এক মাস হয়ে যাবে, তখন সে ফাইনাল পরীক্ষার জন্য এলিজেবল। ফাইনাল পরীক্ষা বলতে আমরা যেটা মাঠে গিয়ে উনি গাড়ি চালিয়ে দেখাবেন, সেটার জন্য উনি এলিজেবল। এর মধ্যিখানে উনি যদি গাড়ি লার্নার নিয়ে লাইসেন্স, মানে লার্নার লাইসেন্স নিয়ে যদি গাড়ি চালান, তাহলে তার সাথে একজন লাইসেন্স হোল্ডারকে অবশ্যই গাড়িতে বসতে হবে। একা একা কেউ গাড়ি চালাতে পারবেন না এই লাইসেন্সে, এবং সেটা করবেনও না আপনারা। ভালো করে প্র্যাকটিস করে এক মাস বাদে আবার ফর্ম ফিল আপ করে ফাইনাল ডেট নিয়ে আমাদের অফিসে আসবেন। ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, বায়োমেট্রিক হবে, তারপর তারা মাঠে যাবে। মাঠে পরীক্ষা দিয়ে পাশ করলে লাইসেন্সটা বাই পোস্টে বাড়িতে চলে যাবে। এই হচ্ছে টোটাল প্রসেস।
স্যার, ফাইনাল ফিস কত লাগছে?
ফাইনাল ফিস একটা ক্যাটাগরি 540 টাকা বা 590 টাকা মতো। আর আজকে লার্নারের ফিস লাগছে সিঙ্গেল ক্যাটাগরি 240 টাকা মতো।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম Rajkumar Singh, motor vehicle inspector technical, Arambagh.